আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমাদের খামারে একটু সুসংবাদ, সেটা হচ্ছে খামারিদের ভালো লাগার একটা জায়গা। সেটা আপনার আমার যে এই যে এই বকনাটাকে যে দিন সিমেন্ট দিছিলাম, এটা আপনার মানে প্রেগনেন্ট হওয়ার যে ময়লাটা মানে মলটা সেটা ভাঙছে। তো আমার জন্য ওনাকে রাইখা দিছে দেখানোর জন্য। আই বৃষ্টি নিয়ে আই দেখি, আমি মলটা নিয়ে আই দেখি আমি দিয়া নিয়ে হও। প্রথমত হচ্ছে যে একটা বকনা যদি প্রেগনেন্ট হয়, সিমেন্ট দেওয়ার কতদিন পরে বোঝা যায়? যেটা প্রেগনেন্ট হয় বা বোঝা যায় এটা 2-3 সপ্তাহে বোঝা যায়। মানে কিছু কিছু বৈশিষ্ট্য দেখে মল কেমন ভাঙে এটা আমি একটু বলবো আপনাদের। আবার কিছু কিছু আছে যে মানে সিমেন্ট দেওয়ার কয়েকদিন পরে আবার একটু ময়লা ভাঙতে পারে, এটা নিয়েও বোঝা যায়। যেটা প্রেগনেন্ট হয় সেটা আসলে বোঝাই যায় এটা। তো প্রেগনেন্টের যে লক্ষণগুলো সেটা অল্প প্রেগনেন্টে যেটা ভাঙবে, মলের কালারটা থাকবে আপনার যেমন গাছের জিকা গাছের যেমন আঠা থাকে লালচে বা ঘন এরকম আকারের থাকবে, এবং দেখা যাবে যে ওর মধ্যে হালকা একটু চেঞ্জ আসবে, একটু কম খেতে পারে, শরীরটা একটু অন্যরকম। মানে টোটালি প্রথম কয়েক মানে 2-3 সপ্তাহের মধ্যে, 2-1 সপ্তাহের মধ্যে যদি ইয়া দেওয়া হয় তাইলে ওই মলটাই বেশি করে ফোকাস করে আর কি এটা। আর এটা তো আপনারা জানেন যে খামারে একটা বকনা বা একটা গাভী যদি কনসেপ্ট করে কতটা ভালো লাগে, এটা আসলে একমাত্র খামারিরাই জানে। মানে কি বলবো, খুবই ভালো লাগার একটা জায়গা। তো যদিও মানে আমি শুয়েছিলাম দেখা এক্সট্রা করে মল রেখে দিছে যে দেখাবে এটা প্রেগনেন্ট, আমার ভাগ্নে নিয়ে আসতেছে হাতে কইরা। তাও কি রাখছস গাধা দেখি মেলা হান্টি ভাঙছে। এখানে তো ময়লা পচা পচা, এটা কনসেপ্টের মলই বোঝা যাচ্ছে, যদিও হাতে এভাবে বোঝা যাচ্ছে। ময়লা লাগছে কেমনে?
আমি থুইছিলাম, আমি কইছি আমি পাতার মধ্যে নানি কইছেন
পাতার মধ্যে দেখছি যা এটা লক্ষণ খারাপ না, লক্ষণ তো ভালোই, কিন্তু ময়লা দেখে বোঝা যেতেছে না হাতে। সমস্যা নাই,
আবার বিকাল বাংবাম
না ভালো করে হাত ধু। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। এই যে এখানেও তো ইয়া করে লেগে আছে, দেখা যাক। তো যেগুলো আপনার প্রেগনেন্ট যেগুলা ইয়া সেগুলা কিন্তু আপনার এমন ভাঙবে, অনেক সময় 2-3 মাসে কিন্তু আপনারা চেক দিয়ে থাকেন, এমনটা দিবেন না, কারণ 2-3 মাসে খুবই ছোট একটা রক্তকণিকা থাকে, যেখানে আপনারা যদি হাত লাগে বা কোনো স্পর্শ লাগে তাইলে কিন্তু সেটাই হয়ে যেতে পারে, হ্যাঁ মিসক্যারেজ হয়ে যেতে পারে। এর জন্য এমনটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, এখানে হচ্ছে আমার মা ইয়া করতেছে, দুধ দহন করতেছে।
আর আজকে খামারটা এলোমেলো মনে হইতেছে না, আজকে খামার মানে অনেক আগে ধুইছে তো এর জন্য আর ধোয়া হয় নাই, বলবেন জিয়া জন্য রাতে যেভাবে পরিষ্কার ছিল সেইভাবে পরিষ্কার হয়ে গেছে। এটা পড়ছে না ভাই, মল দেখছেন না? এটা
এটার মধ্যে দেই নেই না।
দেখেন নাই? এটা মলটা দেখা হয় নাই। আসলে আমার খামার এখন আল্লাহ দিলে প্রায় সব মানে মানে সবগুলা বলতে প্রায়গুলাই প্রেগনেন্ট, 26-এর দিকে ইয়া দিবে, বাচ্চা দিবে। আর এই সাইডে আমাদের টুকটুকিকে দেখাই একটু, চলেন। এই টুকটুকি, টুকটুকি কেমন করতেছে, এই টুকটুকি এই।
দুইটা আছে নি তো
হ্যাঁ, এখানে আমাদের দুইটা, এখানে দুইটা পালানে টুকটুকি, এই টুকটুকি, এটা আপনার রেড ফ্রিজিয়ান আসছে।
পালানো আছে দুইটা।
এই টুকটুকি টুকটুকি টুকটুকি, এই টুকটুকির মায়ের তো আলহামদুলিল্লাহ অনেক দুধ নামছে মাশাআল্লাহ। টুকটুকি কিন্তু অনেক অনেক লম্বা সাইজের, হ্যাঁ টুকটুকি অনেক লম্বা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক। তো আসলে এই ছিল আমাদের খামার এরিয়া। এখন সিজনে আস্তে আস্তে এই যে এইগুলাকে আবার কনসেপ্ট করাই দিব। এগুলো আপনার বয়স কত হয়েছে? 10 মাসের উপরে, বা এর ভিডিও দেখলে বুঝতে পারবো, এইভাবে তো করতে পারবো না। এগুলো তো 10 মাসের উপরে হয়েছে ভাই, তাই না? এই যেগুলা
কোনগুলা কি জানি আমি কবে বিয়ে আমি তো আমি তা ছিলাম না।
আসিলেন না তো, কিন্তু আমি তো মনে আছে, কিন্তু এই নাই তো। এখন আবার এগুলো আস্তে আস্তে হিটায়া পড়বো, এগুলার ডুচ করাই দিব কৃমির। ওই দিনকে তো অর্ধেকগুলারেও দেওয়া হয় নাই। ওই তোমাদের ইয়াটা।